আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকের ক্লাসে আমরা HSC ICT পঞ্চম অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের সমাধান দেখব। আজকে প্রশ্নটা হচ্ছে যে কোনো শব্দ একাধিকবার প্রদর্শনের জন্য For loop ব্যবহার করে C-Program. অর্থাৎ আমাদেরকে যদি কোনো শব্দ সেটা একাধিকবার প্রদর্শন করতে বলে এবং সেটার জন্য C-Program করতে বলে, সো এটা আমরা For loop দিয়ে কীভাবে সি প্রোগ্রামটা করব। তো প্রোগ্রামটা করার আগে আমি একটু অ্যালগোরিদমটা তোমাদেরকে বুঝিয়ে নিচ্ছি, কারণ অ্যালগোরিদমটা যদি বুঝতে পারো তাহলে হচ্ছে প্রোগ্রামের যে স্টেপগুলো তোমরা বুঝতে পারবে। সেই জন্য আমরা প্রথমে এখানে অ্যালগোরিদমটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের For loop ব্যবহার করার জন্য অ্যালগোরিদমটা। শুরুতেই কি করতে হবে, স্টেপ ওয়ানে আমি স্টার্ট করলাম, ঠিক আছে? স্টেপ ওয়ানে দিলাম স্টার্ট, অ্যালগোরিদমটা শুরু হলো। এখন স্টেপ টুতে আমরা ইনপুট দিব, ইনপুট দিব এন, অর্থাৎ একটা সংখ্যা। এখন প্রশ্নে যদি আমাদেরকে বলে যে একটা শব্দ, যেমন ধরি আইসিটি শব্দ, আমাদেরকে প্রশ্নে বললো যে আইসিটি শব্দটাকে ধরি যে সাতবার প্রদর্শন করার জন্য, ঠিক আছে, সাতবার প্রদর্শন করার জন্য For loop ব্যবহার করে C-Program লিখো। তার মানে আমাদেরকে ইনপুট এখানে এন ইকুয়ালস টু ধরতে হবে সেভেন, অর্থাৎ যতবার প্রদর্শন করতে বলবে এখানে আমরা এন এর মানটা তত বসাবো। ইনপুট নেওয়ার পর এবার স্টেপ থ্রিতে স্টেপ থ্রিতে আমরা প্রথমে লিখতে হবে যে শুরুতেই আমাদের আয়ের ভ্যালুটা কত থেকে শুরু হবে। এখানে তো আমরা সেভেন লিখেছি, এই যে এন ইকুয়ালস টু তো সেভেন লিখেছি। এখন শুরুটা হবে আসলে কত দিয়ে? শুরু মানে হচ্ছে ইনিশিয়াল ভ্যালু, সো আমরা আই এর মান ধরবো শুরুতে ওয়ান, অর্থাৎ ওয়ান থেকে নাম্বারিং করা শুরু হবে। এখন আমরা স্টেপ ফোরে স্টেপ ফোরে এই যে আই এর যে ভ্যালু প্রথমে ওয়ান ধরেছি, এটা আস্তে আস্তে হচ্ছে বৃদ্ধি পাবে। কিভাবে বৃদ্ধি পাবে? আই এর ভ্যালুটা প্রত্যেকবার পুরাতন যে আই সেটার সাথে ওয়ান করে করে বৃদ্ধি পাবে, অর্থাৎ I equals to I plus one করে করে বৃদ্ধি পাবে। তো আই এর মানটা যদি আমি প্রথমে ওয়ান ধরি, তারপর হবে টু, তারপর হবে থ্রি, অর্থাৎ ওয়ান করে করে কি করবে সে যোগ করবে। এখন কতক্ষণ করবে, সে তো যোগ করবে, সে কতক্ষণ করবে, এটা করার জন্য আমাদেরকে স্টেপ ফাইভে এখন আমরা শর্তটা দিব যে আই এর মানটা তো বাড়ছে, ওয়ান করে করে তো বাড়বে, কতক্ষণ পর্যন্ত বাড়বে। তো ইফ যদি আই এর ভ্যালুটা লেস দেন ইকুয়াল এন হয়, লেস দেন ইকুয়াল এন হয়, অর্থাৎ আই এর ভ্যালুটা যদি এন এর ছোট বা সমান থাকে, তো আমরা এখানে এন এর মান কত ধরেছি, সেভেন ধরেছি, তার মানে সাতবার প্রদর্শন করার জন্য আমাদেরকে আই এর ভ্যালুটা সর্বোচ্চ সেভেন পর্যন্ত যেতে পারবে। তার জন্য আমরা শর্ত দিয়েছি ইফ যদি I less than equal N হয়, যদি আই এর মানটা এন এর ছোট বা সমান থাকে, তাহলে হচ্ছে এটা ধারাটা বাড়তে থাকবে। তো ধারাটা বাড়ছে কোথায়, স্টেপ ফোরে। এজন্য এই শর্তটা যদি ইয়েস হয়, যদি শর্তটা ইয়েস হয় তখন আমাদেরকে লিখতে হবে যে দেন Then go to step four, then go to step four. অর্থাৎ এই ধারাটা যদি শর্তটা মেনে থাকে তাহলে আমাদেরকে স্টেপ ফোরে বারবার কি করতে হবে, এই লুপটা চালিয়ে নিতে হবে। আর যদি না হয়, অর্থাৎ আয়ের মানটা তো বাড়তে বাড়তে যদি এন এর সমান না থাকে বা এইট হয়ে যায়, তার মানে আমাদেরকে ধারাটা বন্ধ করে দিতে হবে। এজন্য আমাদেরকে নথি লিখতে হবে প্রিন্ট। এখন প্রিন্ট কি, যদি আমাদেরকে এখানে দেখো আমরা আইসিটি শব্দটাকে প্রিন্ট করতে বলেছি, তার মানে এখানে আমাদেরকে প্রিন্ট আইসিটি লেখাটা লিখতে হবে। অর্থাৎ আমরা এখানে যে শব্দটাই লিখবো সেটাই হচ্ছে কি করবে, আমাদের আউটপুট হিসেবে শো করবে। সো এই পর্যন্ত হচ্ছে আমাদের শেষ। এবার আমরা স্টেপ সিক্সে অ্যালগোরিদমটা হচ্ছে স্টপ করে দিব। এবার আমরা এই অ্যালগোরিদম অনুযায়ী প্রোগ্রামটা দেখব। শুরুতে আমরা ইনক্লুড দিব, ফাইল ইনক্লুড দিব, include stdio dot h, তারপর ইনক্লুড ইনক্লুড conio dot h। আমরা দুইটা ফাইল হচ্ছে ইনক্লুড দিলাম। দেওয়ার পর এবার আমরা মেইন ফাংশন লিখব। মেইন ফাংশন দেওয়ার পর এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদেরকে প্রোগ্রামটা শুরু করলাম। এখন আমাদেরকে ইন্টিজার লিখতে হবে। সো আমাদের এই অ্যালগোরিদমটাতে বা এই প্রোগ্রামটা করতে আমাদের কি কি চলক প্রয়োজন, প্রত্যেকটা হচ্ছে ইন্টিজারের মধ্যে আমাদেরকে লিখতে হবে। সো এই যে অ্যালগোরিদমটা আমরা করেছি, এই অ্যালগোরিদমটাতে আই এবং এন এই দুইটা চলক হচ্ছে আমাদের ব্যবহার হয়েছে। সো ইন্টিজার আমরা লিখবো আই এবং হচ্ছে কি এন, ঠিক আছে, I N লিখার পর একটা সেমিকোলন দিয়ে ইন্টিজারটা শেষ করলাম, ইন্টিজারের স্টেটমেন্টটা লিখলাম। লিখার পর এখন আমাদেরকে কি করতে হবে, ইনপুট দিতে হবে। সো ইনপুটের ফাংশন হচ্ছে স্ক্যান এফ, স্ক্যান এফ। এখন ইনপুট আমরা কি দিব, একটা চলক ইনপুট দিব। সো একটা চলক যদি ইনপুট দিতে হয় তার জন্য এখানে পার্সেন্ট ডি দিব কয়টা, একটা। একটা পার্সেন্ট ডি দেওয়ার পর কমা দিয়ে এখন আমরা এন সাইন দিয়ে চলকের নামটা লিখে দিব এন, ঠিক আছে। চলক লেখার পর এখন আমরা সেমিকোলন দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের ইনপুটের ফাংশন। এই যে আমরা ইনপুট দিয়েছি, স্টেপ টু অনুযায়ী আমরা কি করেছি, ইনপুট দিয়েছি। এখন ইনপুট দেওয়ার পর এবার আমাদেরকে ফর লুপের ফরম্যাটে এখানে আমাদেরকে তথ্যগুলো দিতে হবে। ফর লুপের সিস্টেমটা হচ্ছে প্রথমে ফর লিখতে হবে, ফর লিখে শুরুতে এখানে আমাদেরকে ইনিশিয়াল ভ্যালুটা দেখাতে হবে। তো আমাদের এই যে অ্যালগোরিদমটা করেছি তার মধ্যে ইনিশিয়াল ভ্যালু হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে ইনিশিয়াল ভ্যালু। তার মানে এখানে আমরা লিখতে হবে I equals to one. Initial value লেখার পর একটা সেমিকোলন দিতে হয়, তারপর হচ্ছে মাঝখানে কন্ডিশনটা লিখতে হয়। তো এই অ্যালগোরিদমের কন্ডিশন হচ্ছে I less than equal n, এটা আমরা এখানে C প্রোগ্রামে দেখাবো। তো প্রোগ্রামের ক্ষেত্রে আবার লেস দেন ইকুয়াল হচ্ছে আলাদা করে দেখাতে হয়, তার জন্য এখানে আমরা লিখবো I less than equal n, ঠিক আছে। কন্ডিশন লিখলাম, লিখার পর এখন আমাদেরকে এখানে ইনক্রিমেন্টের মানটা দেখাতে হবে। সো এটা হচ্ছে ইনক্রিমেন্ট, অর্থাৎ কত করে বৃদ্ধি পাচ্ছে, আই এর মানটা কত করে বৃদ্ধি পাচ্ছে, ওয়ান করে করে। তার মানে I plus plus, I plus plus মানে হচ্ছে আই কত করে বারবার ওয়ান করে করে বাড়ছে, I plus plus মানে I one করে করে বাড়ছে। লিখার পর এখন আমরা এটা শেষ করে দিব। এটা হচ্ছে ফর লুপের সিস্টেম। তারপর এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে।
সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে আমরা স্টেটমেন্টটা লিখব। সো এই অ্যালগোরিদম অনুযায়ী স্টেটমেন্ট হচ্ছে যে এটা I equals to I plus one, এটা হচ্ছে আমাদের স্টেটমেন্ট। যেহেতু আমরা এখানে যোগফল দেখাচ্ছি না, শুধু একটা শব্দ প্রদর্শন করার জন্য কতবার প্রদর্শন করবে সেটা দেখাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের স্টেটমেন্ট। আমরা স্টেটমেন্টটা লিখব যে I equals to I plus one. Statement লেখার পর একটা সেমিকোলন দিতে হয় এবং শেষে একটা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়। এ পর্যন্ত হচ্ছে আমাদের For loop এর স্ট্রাকচার আমরা লিখলাম। লেখার পর এখন আমাদেরকে কি করতে হবে, আউটপুট দেখাতে হবে। তো আউটপুট আমরা কি দেখাবো, আউটপুটের ফাংশন হচ্ছে প্রিন্ট এফ। প্রিন্ট এফ। এখন প্রিন্টে কি দেখাবো, আইসিটি, অর্থাৎ আইসিটি শব্দটাকে প্রিন্টে দেখাতে হবে। আইসিটি আমরা এখানে ব্যাকস্ল্যাশ এন দিয়ে দিব। ব্যাকস্ল্যাশ এন দিলে এটা এখানে কি হবে যে স্মার্ট শব্দটা এই যে একবার, তারপর দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, এভাবে পরপর, অর্থাৎ লাইন পরপর দেখাবে। আর আমি যদি ব্যাকস্ল্যাশ এন না দেই তাহলে আইসিটি শব্দটা এই যে এভাবে দেখাবে, ঠিক আছে? মানে এভাবে সাতবার সিরিয়ালে হচ্ছে সাতবার দেখাবে। আর যদি ব্যাকস্ল্যাশ এন দেই তাহলে প্রত্যেকবার আইসিটি শব্দটা হচ্ছে এভাবে পরপর এক লাইন করে করে দেখাবে। তো এটার জন্য হচ্ছে আমরা ব্যাকস্ল্যাশ এন দিয়েছি এখানে। আর শেষে হচ্ছে লিখতে হবে রিটার্ন জিরো, রিটার্ন জিরো অথবা গেট সিএইচ, রিটার্ন জিরো অথবা গেট সিএইচ, স্টপের ফাংশন দিয়ে দিলাম। এখন শেষে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদের এটা শেষ করে দিতে হবে। তো এটা হচ্ছে আমাদের For loop ব্যবহার করে যে কোনো শব্দ একাধিকবার প্রদর্শনের জন্য C-Program. এখন আমাদেরকে এখানে আমরা আইসিটি শব্দ নিয়ে করেছি, এজন্য আমরা এখানে আইসিটি শব্দটা দিয়েছি। যদি এখানে অন্য কোনো শব্দ দিয়ে বলা হয়ে থাকে তাহলে এখানে সেই শব্দটা বসাতে হবে। আর কতবার প্রদর্শিত হবে সেটার জন্য আমরা এখানে এই এন চলকটা ব্যবহার করতে হবে। এখন এন এর মান থ্রি হোক, ফোর হোক, সেভেন হোক, নাইন হোক, অর্থাৎ যেটাই হোক না কেন, যতবার এখানে এন এর মান সংখ্যাটা যত দেওয়া হবে ঠিক ততবার হচ্ছে এই শব্দটাকে প্রদর্শন করা হবে। সো এটা হচ্ছে আমাদের For loop ব্যবহার করে যে কোনো শব্দ প্রদর্শন করার জন্য C-Program. তো এই ছিল আজকের মতো। ক্লাসটি কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।